আন্দোলনকারী ছাত্রদের দাবি মেনে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসকেই Bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেবার সিদ্ধান্ত নিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার সন্ধে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে বসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঞ্চের ১৩ জন সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে ছিলেন সেনাবাহিনীর তিন প্রধান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপকরা। ইউনুসের অধীনে নতুন সরকারের বাকি সদস্যদের নামও রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন রাষ্ট্রপতির প্রেস সচিব। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। হাসিনার দেশত্যাগের পর সোমবারই Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিক সম্মেলনে দেশের অন্তর্বর্তী সরকার গড়ার কথা ঘোষণা করেন। তারপরে এই সরকারের প্রধান কে হবেন তা নিয়ে জল্পনা ছড়িয়ে পড়ে। এই পরিস্থিতিতে কোটা সংস্কার আন্দোলনে অগ্রণী ভূমিকা নেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঞ্চের শীর্ষ সারিতে থাকা ছাত্র নেতারা জানিয়ে দেন, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তারা নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসকেই চান। শেষ পর্যন্ত তাদের দাবিতেই মঙ্গলবার শিলমোহর দিলেন রাষ্ট্রপতি ও সেনাপ্রধান। News time.